গাড়িতে ফুল, রঙিন বেলুন সাজিয়ে সদ্যজাত কন্যা সন্তানকে মহা আনন্দে নন্দকুমারের বাড়িতে নিয়ে এলো পরিবার। বাড়িতে প্রথম কন্যা সন্তানের জন্ম, আর তাতে আনন্দে মাতোয়ারা গোটা পরিবার। উল্লেখ্য, আজ পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার নাইকুন্ডি এলাকায় ব্যবসায়ী এমন কাণ্ড ঘটালেন, বাড়িতে দেদার খাওয়া দাওয়া, আনন্দে আনন্দিত পরিবার।
আমি হচ্ছি মেয়ের বাবা, কিন্তু আজকে যে আমার মেয়ে হয়েছে তার জন্য আমরা খুবই এক্সাইটেড। আজকে বাড়িতে সবাই খুব হ্যাপি যে আমাদের একটা মেয়ে সন্তান প্রয়োজন ছিল, তার জন্য আমাদের বাড়িতে আজকে সেলিব্রেট হচ্ছে আজকে। আর আমার মেয়ে হয়েছে গত শুক্রবার সন্ধ্যার দিকে, আজকে আমরা তাকে বাড়িতে নিয়ে এলাম সেলিব্রেট করতে করতে। গাড়ি ফাড়ি সব সাজিয়ে আরও অনেকে ছিল আমাদের সঙ্গে, বাড়িতেও এখন অনুষ্ঠান হচ্ছে আজকে। আমরা খুবই আনন্দিত, খুবই আনন্দিত একদম।
মেয়ে মেয়ের নাম কি রেখেছেন?
আমার মেয়ের নাম রেখেছি আনম হাসিন। আনম আনম মানে হচ্ছে হচ্ছে ভগবানের আশীর্বাদ।
আপনার নাম এবং ওয়াইফের নামটা?
সেই হিসাবে আমরা খুবই খুশি এবং খুবই আনন্দিত। আমরা চাই মেয়েকে ভালোভাবে আরও তাকে লালন পালন করে বড় করে তাকে উচ্চ শিক্ষিত করে তাকে প্রতিষ্ঠিত করার আমাদের খুবই আকাঙ্ক্ষা।
জানা গিয়েছে, এই ব্যবসায়ীর নাম তারিকুল আলম। তিনি জানিয়েছেন, তাদের পরিবারে কন্যা সন্তানের প্রয়োজন ছিল, তাই সত্যি সৃষ্টিকর্তার আশীর্বাদে তাদের পরিবারে লক্ষ্মী কন্যা সন্তানের জন্ম হয়েছে। আর তাতেই নার্সিংহোম থেকে ফুল ও রঙিন বেলুন দিয়ে গাড়ি সাজিয়ে কন্যা সন্তানকে বাড়িতে আনলেন এই পরিবারের লোকজন। জানা গিয়েছে, গত শুক্রবার সন্ধ্যা নাগাদ এই কন্যা সন্তানের জন্ম হয় তমলুকে একটি বেসরকারি নার্সিংহোমে। আর তারপরেই আনন্দে মাতোয়ারা গোটা পরিবার সহ তার বাবা মা। কন্যা সন্তানের বাবা জানিয়েছেন, তার মেয়ের নাম রেখেছেন আনাম হাসিন, যার অর্থ ভগবানের আশীর্বাদ। বর্তমান সময়ে যেখানে কন্যা সন্তানকে আর চোখে দেখা হয়, সমাজে অবহেলিত হতে হয়, সেখানে কন্যা সন্তানকে ঘিরে এমন উন্মাদনা, ফলে সবাই খুশি। এমন বাবার এই উদ্যোগকে সবাই স্বাগত জানিয়েছেন। তার বাবা জানিয়েছেন, আমরা আমাদের মতো করে আমাদের কন্যা সন্তানকে বড় করে তুলতে চাই ও ভালোভাবে বড় হয়ে মানুষের মতো মানুষ হোক, এই আশা করছি। তবে উল্লেখযোগ্য বিষয়, বেলুন ও ফুল দিয়ে গাড়ি সাজিয়ে বাড়িতে সামনে পদার্পণ করেছে মা ও কন্যা সন্তানকে। আর বাড়িতে চলছে নানা পদের আয়োজন ও নানা অনুষ্ঠান। জানা গিয়েছে, ওই ব্যবসায়ীর এর আগে একটি পুত্র সন্তান রয়েছে, আর তারপর দ্বিতীয় কন্যা সন্তান হওয়ায় আরও খুশি গোটা পরিবার জুড়ে। নন্দকুমার থেকে Jahangir Badsa report, J B live news.